আমাদের মুসলমানের কি বলবো বলার কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না। কি বলবো আপনাকে, কি ভাষা দিয়ে আপনাকে বলবো সেটা আমি বলতে পারছি না, আপনাকে হয়তো আমি বুঝাতে পারছি না, আমার এত ব্যর্থ। কিন্তু এখনো রাস্তা চলাচল করছে, ডেলি প্যাসেঞ্জার চলছে। মুসলমান কতদিন এইভাবে ডেলি প্যাসেঞ্জার করবে? তোমার একবার চোখে লাগে না ভারতবর্ষটা কি হচ্ছে? মুসলমান একবার চিন্তা করবেন না, একবার চিন্তা করবেন না। এতগুলা লাইট দেওয়া হয়েছে, এতগুলা ফ্যান আপনার চলছে, লাইট চলছে, আপনার পকেট থেকে টাকা এনে আপনার লাইট দেওয়া হয়েছে, আর আপনি চলাফেরা করবেন। আপনি মুসলমান নামে মানে একটা কলঙ্ক সৃষ্টি করেছেন। আপনি মুসলমান নয়, আপনি শুধু মুসলমান একটা কলঙ্ক সৃষ্টি করেছেন যে এই মুসলমানের যে জালসা হয় এইরকমই চলাফেরা করে, নারী পুরুষ এইভাবে চলাফেরা করবে কেন? আপনার আপনাকে এতটুকুই বুঝাতে পারছি না, আমি এতটুকুই বলতে পারছি না। এই মেয়েদের কি কোনো মা বাপ নেই? এই কোনো মা নেই, কোনো তার বাবা নেই? আজকে এই মুসলমান এইভাবে চলাফেরা করতে পারে, এইভাবে কেন চলাফেরা করবে? আপনার জালসা এত সুন্দর প্যান্ডেল করা হয়েছে, এখন পর্যন্ত আপনি এসে পৌঁছতে পারলেন না, এখন পর্যন্ত এসে আপনি বুঝতে পারলেন না, আর আপনি জান্নাতের আশা করেন। আপনি জাহান্নামের কাজ করে আপনি জান্নাতের আশা কিভাবে করেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই বলছেন, যারা মুমিন হবে তারা কোনোদিন ঘুরে থাকতে পারে না, মুমিন যারা হবে তারা দূরে থাকতে পারে না, মুমিন যারা হবে তারা দূরে থাকতে পারে না। আমি এই ষোলো মাইল কালিয়াচক এলাকাকে বলতে চাইছি, আপনাকে বুঝাতে এসেছি আমি, আমার বাড়ি এখানে নয়, আমি গোপালপুর থেকে এখানে আপনাদের কাছে এসেছি। হয়তো আমি এখানে আপনার আপনার শিক্ষকতা করতে পারি, কিন্তু আমার এটাই অভিজ্ঞতা হয়েছে আজকে মুসলমানের যেই অবস্থা আছে, আপনার কি অবস্থা করবে আপনি একবার এখনো চিন্তা করেননি। আজকে একটু কোরআন হাদিস এবং আপনাকে বলতে এসেছি যে আপনার কোরআন হাদিস আপনাকে বুঝাতে এসেছি, আপনি কিন্তু এখনো মেলা ঘুরছেন, এখন আপনার মেলা ঘোরা হয়নি। আপনার কখন সন্ধ্যা হয়েছে? এখন পর্যন্ত তিন ঘন্টা আপনার বেলা অতিক্রম হয়ে আপনার রাত্রি আটটা বাজছে, এখন পর্যন্ত আপনি আসতে পারেননি, এখন পর্যন্ত আপনি বসতে পারেননি। আপনি একটা মুসলমান নামে মানে একটি কলঙ্ক। আপনার অন্য ধর্মের লোকেরা যারা যাতায়াত করবে এরাই ভাববে যে আমাদের মতন এরাও হয়ে গেছে, আমাদের মতন এদেরও হয়ে গেছে। কেন আমরা এখন পর্যন্ত বসতে পারিনি যে বক্তা আসবে বাইরকার, যে আমাদের আসামি ভাই আসবে, উনি এসে কি বলবে, তার মুখ থেকে কিছু শুনবো, দিয়ে আমি চলে যাব, দিয়ে ঘুমিয়ে যাব। মুসলমান, আপনাকে একটা ওষুধ দিয়ে যাচ্ছি, আপনাকে একটা মেসেজ দিতে চাচ্ছি। এখানে আপনারা অনেক শিক্ষিত লোক বলে পরিচিত আপনারা দেন, আমি এটা আশাবাদী আপনারা শিক্ষিতর পরিচয়টা আজকে আমাকে দেবেন, নহয় আপনার অন্য জায়গায় গিয়ে বলবো শিক্ষিতর নামে একটা কলঙ্ক।
শিক্ষিত নামে একটা কলঙ্ক আপনি সৃষ্টি করেছেন। আপনাকে আমি জোরালো দাবি জানিয়ে আমার বক্তৃতার দিকে একটু এগিয়ে যাচ্ছি। আপনারা চলাচল ডেলি প্যাসেঞ্জার শেষ করবেন কখন? জালসা শেষ হয়ে যাবে। আপনি আগামীতে থাকতে পাবেন তো? আগামীতে থাকতে পাবেন এই পৃথিবীতে? আপনি না কবরে থাকবেন সেটা আপনার চিন্তার বাইরে। কিন্তু আপনি ভাববেন যে আমি আগামীতে দু হাজার ছাব্বিশ আবার জালসা এখানে দিবে মহফিল, আমরা থাকবো, এটা আপনার ভুল ধারণা। এটা শয়তান একটা আপনার ট্যাবলেট খাইয়ে দিয়েছে যে আগামীতে জালসা শুনবি, চল আমরা একটু মেলা ঘুরে নি, মেলা ঘুরে আনন্দ করে নি, যা ঘুমিয়ে যাব। মুসলমান আসো, আমি সূরা আনফাল থেকে আয়াত পরিবেশন করেছি, সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে দিচ্ছি, কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই বলে আমি নিয়ত করেছি। কিন্তু সূরা আনফাল থেকে আমি কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। আজকের বিষয়বস্তু হচ্ছে মুমিন কারা। বিষয়বস্তু হচ্ছে মুমিন কারা। তাহলে আপনাকে আমি, আপনি এবং কোরআনে মুমিন আপনার সঙ্গে মেল হচ্ছে। আপনি কি নিজেকে নিজে বলেন আমি মুমিন? নিজেকে নিজেকে বলে আমি খুব মুমিন, আমার চাইতে মুত্তাকিন নাই, আমার চাইতে পরহেজগারি নাই, আপনার ধারণা, আপনার ধারণা। কিন্তু আল্লাহ আপনাকে মুমিন বলেছে তো? আল্লাহ মুমিন আপনাকে বলেছে, আপনাকে মুমিন টাইটেল দিয়েছে তো আপনাকে? এবার কোরআনে মিলিয়ে নি আমরা মুমিন কি আমরা মুমিন নয়। আল্লাহ যাকে মুমিন বলবে সেই লোকটা মুমিন, আর যাকে আল্লাহ মুমিন বলবে না সেই লোকটা কোনোদিন মুমিন হতে পারে না। সারা পৃথিবীর মানুষ যদি তাকে বলে বাহ বাহ বাহ, ভালো ভালো বাহ, সমাজের মধ্যে ভালো, সমাজের মধ্যে ভালো লোক, কিন্তু মুমিন আল্লাহর খাতাতে নন। আপনি আল্লাহর খাতাতে আপনি মুমিন নয়, কিন্তু আল্লাহ বলছেন এই লোকটাকে মুমিন বলেছি। সারা পৃথিবীর মানুষ আপনাকে যদি বলে চোর, ছাচোর, লম্পট, তাহলে আল্লাহ কিন্তু মুমিন বলেছে, ওই লোকটি মুমিন। এবারে চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার আল্লাহ প্রথম নম্বরে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যারা মুমিন হবে যারা মুমিন হবে তাদের হৃদয় থরথর করে কাঁপবে। এখন যে যেগুলি লোকগুলা বাজারে ঘুরছে, মানে আড্ডা পিটছে, আর যেইগুলা লোক ডেলি প্যাসেঞ্জার করছে, এইগুলা লোক মুমিন নয়। যারা মুমিন হবে, যারা স্টেজে বসে থাকবে, প্যান্ডেলে বসে থাকবে, তারা মুমিন যারা হবে, হৃদয়টা আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে উঠবে যখন আল্লাহর পাকারের কথা শুনবে, আল্লাহর ক্ষমতার কথা শুনবে, আল্লাহর পাকারের কথা শুনবে। ক্ষমতাটা কার? আল্লাহর। আপনাকে আল্লাহ এখন বোবা করতে পারে, আল্লাহ এখন কিয়ামত করতে পারে, আল্লাহ এখন রাত্রিকে দিন করতে পারে। আল্লাহর পাকারের কথা যারা শুনবে তারাই হলো মুমিন। আর হৃদয়টা আল্লাহর ভয়ে থরথর করে কেঁপে উঠবে। মুমিনের গুণ হবে। আপনারা যারা মুমিন আছেন তারা জলদি করে বসে যান, প্যান্ডেলের ভিতরে বসে যান। যারা মুমিন নয় তারা কোরআন ভালো লাগবে না, তাকে কোরআন ভালো লাগবে না, হাদিস ভালো লাগবে না। এখানে আপনার যতই বড় বক্তা আসুক না কেন, যারা মুমিন নয় তাদেরকে ভালো হৃদয়টা কাঁপবে না, হৃদয়টা কেঁপে উঠবে না, আল্লাহর তার ভয় নাই। একটা দুটি উদাহরণ দিচ্ছি, উদাহরণটা শুনে নেন। এটা কোনো কোরআন না, হাদিস না, এটা উদাহরণ দিচ্ছি। আপনার এই গ্রামে একজন খ্যাপা আছে, কিন্তু তার খ্যাপাটা আপনার পায়জামাটা তার ধুলাবালি লেগে আছে। কেন ধুলাবালি? আপনি বললেন, ও ধুলাবালিটা তুমি পরিষ্কার করে নাও। তখন ওই কি করলে, আপনার ফিক করে হেসে চলে গেল। আবার কি করছে, তার পোশাকটা নোংরা হয়ে আছে, আপনি বললেন তুমি পোশাকটা পরিষ্কার করে নাও। তখন ওই কি করলো, ফিক করে হেসে দিলে চলে গেল। তার চুলটা উস্কো খুস্কো হয়ে আছে, তার আপনার আপনি বললেন, এ বাবু তুমি চিরুনিটা করে নাও গা, তোর ফিক করে হেসে চলে গেল। তার বডিতে আপনার কোন জায়গায় ভুল আছে, এর বডিতে এক জায়গায় ভুল আছে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ানো হলো, ডাক্তার আপনার ব্রেনের ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ব্রেন ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আপনার কি করতে লাগলো স্যার, আপনার কি করতে লাগলো, ব্রেনের চিকিৎসা শুরু করলে। শুরু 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 করার পরে আপনার দেখা গেল একটা ব্রেনের তার কাটা আছে। যখন ওই ব্রেনের সুতাটা লাগানো হলো তখন আপনার কি হলো, ওই ব্যক্তিটি আপনার সুন্দর পোশাক পরছে, সুন্দর ঘড়ি হাতে আছে, সুন্দর চিরুনি করছে, সুন্দর জুতা পরছে, কেন সমাজের মধ্যে এত নোংরা কেন? মুমিনদের কেন? আল্লাহ বলেছেন এরা মুমিন, নোংরা কেন? তাদের হৃদয়টা কাঁপে না কেন? বলছেন আল্লাহ, ইয়াদের মধ্যে দিলে আল্লাহর ভয় নাই, দিলে আল্লাহর ভয় নাই। যাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকবে তারা কোনোদিন বিছানে ঘুমিয়ে থাকতে পারে না, তারা কোনোদিন রাস্তাঘাটে জালসাতে বাহান দিয়ে জালসার নাম করে বাড়ি থেকে ছুটি নিয়ে এসে আর মেলাতে ঘুরবে, ওই লোকটা কোনোদিন মমিন হতে পারে না, পারে না। ওই লোকটা কোনোদিন মমিন নয়। জালসার নাম দিয়ে শুনে যে জালসা শুনতে যাব, সে তার বেটিকে বলছে, বেটি কোথায় যাবি? বলছে মা জালসা হচ্ছে ষোলো মাইল, জালসা শুনতে যেতে হবে। জালসা তো শোনার তো দূরের কথা, জালসা কোন বক্তা কি বলেছে সে বলতে পারবে না। সে মেলাতে কত যুবকের সঙ্গে কত নোংরা ভাষা নোংরামি করেছে সে বলতে পারছে। এখন আপনাদেরকে মনে লাগবে যে বক্তা সাহেব এত বড় কথা বলতে, কিন্তু আপনাকে কি বলবো, দুঃখের বিষয়, আপনাকে এতটুকুই বলতে পারছি, এখন পর্যন্ত লোক হাজির হয় না কেন? আপনাকে এতটুকুই বলতে পারছি যে আপনার লোকটা আসে না কেন? কেন ভাই মমিন, আপনারা মমিন নয়। আল্লাহ বলছেন মমিন যারা হবে, যারা মুত্তাকিন হবে, যারা আল্লাহর কথা শুনবে, তারা দৌড়িয়ে আসবে। কিন্তু এখনো মুসলমান আমরা আল্লাহর কথা থেকে দূরে সরেছি, এরই জন্য আমাদের ওপরে নির্যাতন এসেছে। নির্যাতন আপনার কেউ কাটাতে পারবে না, আপনার নেতা মন্ত্রী কেউ কাটাতে পারবে না। আপনাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আর কাটাতে পারে তো একজন আল্লাহ কাটাতে পারে, তাকেই আপনাকে ভয় করতে হবে। মুসলমান, আপনাকে বলতে চাইছি, আপনি এতটুকুই শুনে রাখেন, যারা মমিন হবে, যারা মুত্তাকিন হবে, দিলটা থরথর থরথর করে কেঁপে উঠবে। আমার আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের হৃদয় দিলে আল্লাহ, যাদের দিল দিল ভালো জিনিসকে তারা কি করতে পারল না, নিতে পারল না, খারাপ জিনিসটাকে আপনার ঢুকিয়ে ঢুকিয়ে আপনার মোর্চা পড়ে গেছে। আমার আল্লাহ এটাই বলছে, যারা মমিন হবে আল্লাহর ভয় তাদের দিলটা কেঁপে উঠবে।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি বর্ণনা করছেন। দেখেন, আল্লাহর নবী জিজ্ঞেস করছেন কাকে? ছোট স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, আয়েশা তুমি কাঁদছো কেন, কিসের কারণে? বলছে জাহান্নামের ভয়ে কাঁদছো। বলছে জাহান্নামের ভয়ে কাঁদছি। তাহলে আপনি একবারও কি কেঁদেছেন আল্লাহর ভয় ঢুকে? আপনার জাহান্নামের ভয়ে কেঁদেছেন একবারও? আপনি কাঁদেননি। কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্নাকাটি করছেন। কান্নাকাটি করতে করতে আল্লাহর নবী জিজ্ঞেস করছে, মা কি তোমার কেন, তুমি কি বলতে চাইছো? আল্লাহর নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের ভয়ে কান্নাকাটি করছি। মানুষ জাহান্নামের ভয়, সে এখনো আপনার জাহান্নামের ভয় ঢুকেনি, কিন্তু জাহান্নামের ভয়ে কাঁদছে উনি। তারপরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনার জাহান্নামের ভয়ে আমি কাঁদছি। তখন দয়ার নবীজিকে নবীজিকে বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন যে আল্লাহর নবী গো, ও দয়ার নবী গো, আপনি যে কিয়ামতের দিন আমাদেরকে তিন জায়গাকে ভুলে যাবেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, এমন একটি তিন জায়গায় এমন মৌকা আসবে, আমার পরিবার পরিজনকে আমি ভুলে যাব। আপনার আল্লাহর নবী বললেন, আমার পরিবার পরিজনকে আমি ভুলে যাব। তিন জায়গায় এমন মৌকা কি? এমন নাম্বার ওয়ান, আল্লাহর নবী বলছেন, যেই দিন আমার মিজান দাড়ি পাল্লাতে নেকি চাপানো হবে, দাড়ি পাল্লা তখন চালানো হবে, ওই দিন আমার যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি ভুলে যাব। নাম্বার দুই, আল্লাহর নবী হযরত আয়েশাকে বলছেন, আয়েশা রে, ওই জায়গাতে তোমাকে আমি ভুলে যাব যেই জায়গাতে যেই দিন সার্টিফিকেট বিল্লি হবে, যেই দিন আপনার মার্কশিট দেওয়া হবে, না ডান হাতে আসছে না বাম হাতে আসছে, যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত না হব আয়েশা ওই জায়গাতে তোমাকে আমি ভুলে যাব। আল্লাহর নবী তিন নম্বরটি বললেন হযরত আয়েশাকে, আয়েশা রে, জাহান্নামের উপর দিয়ে একটা পুলসিরাত হবে, ওই পুলসিরাতটা যেই দিন পার হব সেই দিন আমা ভুলে যাব। আয়েশা রে, তাহলে আল্লাহর নবী বললেন সেই দিন আপনার পরিবারকে ভুলে যাবে, আপনাকে নিজেকে পার হতে হবে। দয়ার নবীজি এটাই বললেন, আল্লাহর নবী এটাই বললেন, উম্মতের রে, তোমাদেরকে ওই জাহান্নামের পুলসিরাত পার হতে হবে। তাহলে যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, যারা পরহেজগার হবে, তারা পুলসিরাত পার হবে, কোনো টেনশন রবে না। তাহলে মুমিনের প্রথম নম্বর গুণটা কি? তার দিলে আল্লাহর ভয় থাকবে। কেমন কাঁপবে? একটা উদাহরণ দিচ্ছি। আপনাদের এখানে জানাটার আনা হয়েছে, কেন হয়েছে? দুইটি জানাটার রাখানো আছে, আপনার একটি জানাটার চলছে, মানে একটি জানাটার চলছে আর একটি জানাটার আপনার চলে না, ভিতরকার পাশগুলি তার খারাপ হয়ে গেছে, এর জন্য চালু হচ্ছে না। আর একটি জানাটার আপনার চালু হয়েছে, মানে ওই জায়গাটা কাঁপছে, মানে যখনই এক জানাটা শুরু হয়েছে আপনার কি হবে? লাইট চলবে, ফ্যান চলবে, বিদ্যুৎ চলবে, আপনার মাইক চলবে, আপনার পানি দেওয়া হবে। আর যেই জানাটার চালু হবে না ওই জানাটার কাঁপবে না। আমার আল্লাহ এটাই বলছে, যারা মুমিন হবে রে তাদের হৃদয়টা কেঁপে উঠবে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের আয়াত পড়ে পড়ে শোনানো হবে, যখন তাদের কোরআন শোনানো হবে, তাদের সামনে যখন তেলাওয়াত করবে, যখন খুতবা শুনবে, যখন আপনার বক্তার কথা শুনবে, তখন তার হৃদয়টা কেঁপে উঠবে। আর যখন আয়াত শুনবে, আমার নবীজি বলছেন, হাদিস এসেছে, আল্লাহর নবী বলছেন, আর হাদিস রাবি হচ্ছেন আনাস থেকে হাদিসটি বর্ণিত আছে, যতক্ষণ পর্যন্ত তার সন্তান সন্ততি চাইতে তার মাল মাতা থেকে আমাকে যতক্ষণ প্রিয় মনে না করবে, ওই লোকটি মুমিন হতে পারে না, ওই লোকটি মুমিন হতে পারে না। আপনার সন্তান চাইতে আল্লাহকে ভালোবাসতে হবে, আপনার মাল চাইতে আল্লাহকে ভালোবাসতে হবে। আপনার যতক্ষণ পর্যন্ত সন্তান থেকে আল্লাহকে প্রিয় না করেছেন, আল্লাহকে যতক্ষণ মেনে না মেনেছেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না। তাহলে প্রথম নম্বর গুণটা হচ্ছে মুমিনের আল্লাহর ভয়ে তার দিল কাঁপবে।
তাহলে আল্লাহর ভয়ে আপনার আমার দিল কাঁপবে যখন কোরআনের আয়াত শুনবে। আল্লাহ বলছেন যে যখন কোরআন শুনবে তখন কি হবে? তার দিলটা কেঁপে উঠবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তাদের ঈমানটা বৃদ্ধি পাবে, ঈমানটা তাদের বাড়বে। কেমন বাড়বে? যারা কোরআন শুনবে, যখন আপনার কোন আলেম কোরআন পড়ে পড়ে আপনাকে শোনাচ্ছে তখন ঈমানটা বৃদ্ধি পাবে, ব্যাটারির মতন চার্জ হবে। কেমন চার্জ হবে? একটা উদাহরণ দিচ্ছি, আমি এখান থেকে আপনার তিন নম্বরটি ধরবো। কেন উদাহরণটা দিচ্ছি শুনেলেন। উদাহরণটা হচ্ছে আপনাদের এই এলাকায় আপনার ধরেন আপনার কোন লাইট এবং ফ্যান আপনার ওখানে কি হয়, দোকানে বিক্রি করানো হয়, আপনার ব্যাটারি চার্জ করানো হয়। এক খ্যাপা গিয়ে আপনার কি বলছে যে এটাও প্লাস্টিকের ব্যাটারি চার্জ হচ্ছে, তাকে জিজ্ঞেস করছে এটা কি চার্জ কি করে আছে, তার মাথাতে আপনার তার লাগানো আছে, তার লাগিয়ে দিয়ে এক খ্যাপা আপনার কি ওই যে প্লাস্টিকের জারগুলা নিয়ে গিয়ে আপনার ওই বলছে কাকে, যে দোকানদারকে বলছে আপনি এটা চার্জটা করে দেন। আচ্ছা বলেন ওইটা চার্জ হবে প্লাস্টিকের ব্যাটারিতে যেমন চার্জ হচ্ছে, যে প্লাস্টিকের জারে চার্জ হবে, তখন যেমনই বলেছে দোকানদার যে এটাতে চার্জ হবে আর এটাতে কেন চার্জ হবে না, এটাতে চার্জ হচ্ছে এটাতে কেন চার্জ হবে না, তাড়াতাড়ি চার্জ ভরে দে। তখন ওই দোকানদার বুদ্ধি করে একটা বলল, যাও তোমার চার্জ হয়ে যাবে, পরে তুমি এসো। আচ্ছা বলেন ওটাতে চার্জ হবে? প্লাস্টিকের জারে যেগুলো আপনারা জল পান করছেন, যেগুলাতে আপনার জল নিয়ে এসে আপনি রাখছেন, সেটা চার্জ হবে? এটাতে কেন চার্জ হবে না? এটাতে কেন হবে? এটা তো প্লাস্টিকের ব্যাটারি, এটা তো প্লাস্টিকের ব্যাটারি, এটা প্লাস্টিকের জার, এটাতে কেন চার্জ হবে না? শুনলেন, এর জন্য হবে না, তার ভিতরে তামাকু আছে, অ্যাসিড আছে, পানি আছে, তার ক্ষমতা আছে ধারণ করার। এরই জন্য আমার আল্লাহ বলছেন যে যাদের ঈমানটা বৃদ্ধি পাবে, যখন মুমিনেরা জালসা শুনবে তার ঈমানটা ব্যাটারির মতন চার্জ হবে। যাদের ব্যাটারির মতন চার্জ হলো না, তার ভিতরটা ফাঁকা ফাঁকা আছে, তার ভিতরটা কোনো লোড নাই। আর যে ব্যাটারিতে চার্জ হলো ওই ব্যাটারিতে আপনার সমস্ত জিনিস ভরানো আছে, বৈজ্ঞানিকের প্রসিডিউর দিয়ে আপনার ভরানো আছে। এই ব্যাটারিতে চার্জ হবে আর প্লাস্টিকের জার হবে না। আর যারা জালসা শুনলো, যারা খুতবা শুনবে, তাদের ঈমানটা বাড়বে। কেন বাড়বে? ব্যাটারির মতন চার্জ হবে।
আমার আল্লাহ তিন নম্বরটি বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা মুমিন হবে রে তাদের আল্লাহর উপরেই ভরসা করবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জীবন কাটাতে হবে, আল্লাহর উপরে ভরসা করে কাজ চালাতে হবে, আল্লাহ ছাড়া অন্যর কারোর উপরে ভরসা করা যাবে না। যারা মুমিন হবে রে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জীবন কাটাবে। আমার আল্লাহ তিন নম্বরটি বলার পর আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা মুমিন হবে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, সুদখোর কোনোদিন মুমিন হতে পারে না। যারা মুমিন হবে পাঁচ ওয়াক্তের ডিউটি দিতেই হবে, পাঁচ ওয়াক্তে তাকে ডিউটি দিতেই হবে। আপনার ধরে নেন আলকাতরা কোনোদিন দুধ হতে পারে না। সারা পৃথিবীর যতগুলি দুধ আপনার সাদা আছে সব দুধ নয়, যারা যেমন সব দুধ সাদা নয় তেমনি সব দুধ সাদা। আলকাতরা কোনোদিন দুধ হতে পারে না, আর দুধ কোনোদিন আলকাতরা হতে পারে না। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, পারে না, পারে না, পারে না। কেন পারে না? মুমিন যারা হবে আল্লাহর ডিউটি পাঁচবার দিতে হবে, সকাল সন্ধ্যা রাত্রে আপনার পাঁচবার মরছেন, আল্লাহ বলবে মরছেন ডেকে দে, আল্লাহ যখন ডেকে দিবে পাঁচবার ডিউটি দিতে হবে। আর পঞ্চম নম্বরটি আমার আল্লাহ বলছেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা মুমিন হবে তারা দান খায়রাত করবে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার আল্লাহ টাইটেল দিচ্ছে, আমার টাইটেল দিচ্ছে, এরাই প্রকৃত মুমিন। আর মুমিনেরা রুজি আপনার সম্মানী রুজি পাবে। যারা মুমিন হবে তারা সম্মানী রুজি পাবে, যারা মুমিন হবে যারা সম্মানী রুজি পাবে, ইহকালও পাবে পরকালও পাবে। তাহলে মুমিনের পাঁচখানা গুণ বর্ণনা করছেন আল্লাহ সূরা আনফালের মধ্যে পাঁচখানা গুণ বর্ণনা করছে। আমি তাফসীর করলাম না, কেন অনেক সময় লাগবে, তাফসীর করতে তিন চার ঘন্টা লাগবে। আমার আল্লাহ এটাই বলছে, প্রথম নম্বর মুমিনের গুণ হবে আল্লাহর ভয়ে দিল কাঁপবে। দুই নম্বরটা হচ্ছে মুমিন যখন আয়াত শুনবে তারা আয়াত শুনে তার ঈমান বৃদ্ধি পাবে। তিন নম্বরটা হচ্ছে আল্লাহর উপরে ভরসা করে জীবন কাটাবে। চার নম্বর হচ্ছে যারা মুমিন হবে আল্লাহর পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। আল্লাহর পঞ্চম নম্বরটি বলছে, আমার আল্লাহ বলছেন এরা হচ্ছে মুমিন। আর মুমিনেরা কি হবে? মুমিনেরা সম্মানী রুজি পাবে।
তাহলে মুমিনেরা সম্মানী কি পাবে? রুজি পাবে। আপনাদের আমি শেষের দিকে এসেছি, বক্তা এসে গেছে, আমি বেশি দীর্ঘায়িত না করে আপনাকে একটি গজল বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে মুমিনের আজকে পাঁচখানা গুণ বর্ণনা করলাম। তাহলে মুমিন যারা হবে পাঁচটি তার গুণ থাকবে। তাহলে আমার আল্লাহ বলছেন, টাইটেল দিচ্ছেন, এরাই হচ্ছে প্রকৃত মুমিন। তাহলে এরাই হচ্ছে প্রকৃত মুমিন। আমি একটি গজল বলে শেষ করছি। আমি আমার বক্তা সাহেব চলে এসেছে, আপনার এই বক্তা সাহেব শুনবেন। ও কে মুমিন ভাই হইল রে তোর বিদায় যাবার পালা রে, ও কি মুমিন ভাই হইল রে তোর বিদায় যাওয়ার পালা রে, ডাকছে রে তোর কাওয়ার মাঝি, ওমর মাঝি আমার নবী কামলিওয়ালা রে, ও কি মুমিন ভাই হইল রে তোর বিদায় যাওয়ার পালা রে। চাপিস যদি নবীর নাহি পার হবি তুই খুশি হয়ে, ডুববে না রে তোর ভেলা। ও কি মমিন ভাই হইল রে তোর বিদায় যাওয়ার পালা। মা বাপকে তুই বাসরে ভালো, আল্লাহ তোর বাসবে ভালো, আর এই সবে তুই বদলা পাবে রে যেই দিন ভাঙবে তোরে ভবের মেলা রে। ও কে মমিন ভাই হইল রে তোর বিদায় যাওয়ার পালা রে। ভোকাকে তুই খানা দে রে, পিয়াসাকে পানি, আর এই সব তুই বদলা পাবে রে যেই দিন হবে হিসাবের পালা। ও কি মুমিন ভাই হইল রে তোর বিদায় যাওয়ার পালা, ডাকছে রে তোর গাওয়ার মাঝি, আমার মাঝি আমার নবী কামলিওয়ালা রে।
অনেক কিছু আপনাদের সামনে আমি পেশ করলাম, আপনারা যা শুনলেন তার চাইতে বেশি আমল করার চেষ্টা করবেন, আপনার পরকাল সুখী হবে। নচেত যদি আমল না করেন পরকাল আপনার ধ্বংস হবে। আমি এই বলে আজকের সংক্ষিপ্ত বিবরণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।